মুগ ডাল সংরক্ষণ একটু সহজ হলেও তিল সংরক্ষণ কিন্তু অতটা সহজ নয়। সঠিকভাবে সংরক্ষণ করতে না পারলে এটা থেকে কিন্তু একটা বাজে স্মেল চলে আসে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো তিল সংরক্ষণ, আমরা তিল অনেক সময় দেখা যায় অনেকে একটু ভেজে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আবার অনেকে ভাজার ঝামেলার জন্য রোদে দিয়ে শুকাতে স্বাচ্ছন্দ্য বোধ করি। প্রসেস নিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাথে মুগ ডালটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আশা করি আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সেই সব সমস্যাগুলো সমাধান হবে। তো দেখতেই পেরেছেন আমি প্রথমে কতগুলো তিল ধুয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে পানিটা ঝারিয়ে নিয়েছি। আর তিলগুলো দেখেন একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এটাকে আমি একদম কড়া রোদে শুকিয়ে রাখবো। তবে কড়া রোদে শুকিয়ে রাখার একটা মাইনাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে অনেক সময় রৌদ্র থাকে না, তো যার জন্য অনেকেই ভেজে রাখতেই পছন্দ করেন। তো আমি এখানে আর কিছু তিল যেটা আমি মানে একদম ঝেড়ে বেছে নিয়েছি, এটাকে ব্রাউন করে ভেজে নিব। আর তিলটা ব্রাউন করে ভেজে নিলে আপনার যেটা হবে, আপনার প্রায় এক মাস পর্যন্ত আপনারা এটা বাইরে রেখে দিতে পারবেন। আর যেটা আমি শুকিয়ে নিব রোদে, সেটাও আপনারা এক মাস পর্যন্ত মানে বাইরে রেখে খেতে পারবেন। আর এই যে মুগ ডালটা খুব একদম গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো এই যে দেখেন আমার তিনটা কিন্তু প্রসেস রেডি হয়ে গিয়েছে। একটা মুগ ডাল ভেজে নিয়েছি, তিল ভেজে নিয়েছি, আর আরেকটা তিল আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কন্টেনারে ভরে নিব। আর যে কন্টেনারে ভরে নেই না কেন, কন্টেনার কিন্তু ভালো করে মুছে নিতে হবে, আর তার আগে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখন আপনারা তো হয়তো বলতে পারেন যে তিল একটা শুকিয়ে নিয়েছি, একটা ভেজে নিয়েছি, তো এটা কেন নষ্ট হবে না? তিল আপনার এক মাস বাইরে রাখার পরে আপনারা রোদে শুকিয়েই নেন আর আপনারা একদম গোল্ডেন ব্রাউন করে ভেজেই নেন, এক মাস পরে কিন্তু এটা থেকে একটা খারাপ স্মেল চলে আসে। একদম 100% আপনারা ভালো রেজাল্ট পেতে হলে এটাকে আপনারা ভাজার পরে অথবা রোদে শুকানোর পরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। ডিপ ফ্রিজে রেখে আপনারা সারা বছর চোখ বন্ধ করে এটা আপনার বিভিন্ন রেসিপিতে ব্যবহার করতে পারবেন। স্বাদ আর গন্ধ একদমই পারফেক্ট থাকবে। তবে যারা তিল অল্প সংরক্ষণ করতে চান তারা বাইরে রেখেই খেতে পারবেন, রোদে শুকিয়ে অথবা ব্রাউন করে ভেজে। আর মুগ ডালটা আপনি যখন গোল্ডেন ব্রাউন করে ভাজবেন সেটা আপনি 3 থেকে 4 মাস, এমনকি 5-6 মাসও এটা বাইরে রেখে খেতে পারবেন। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। আর খালি রান্না করলেই তো হবে না, জানতে হবে এর সঠিক সংরক্ষণ পদ্ধতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।